হ্যালো ইভান, একটি শৌখিন পরিবহন ময়মনসিংহ রোডের চমৎকার মডেলের যেন বাসেতে দেখা যায় বেশ কিছু কালারের সাথে পরিবহনটি কিন্তু যুক্ত। তবে এখানে কিন্তু দুইটি বাস নয়, একই সাথে পরিবহনটি রয়েছে। একেবারেই অনেকটি বাসের বহন নিয়ে কিন্তু বাসগুলোর কোয়ালিটিতে রূপান্তরিত। সাথেই শৌখিন পরিবহনের বেশ কিছু বাস দেখা যাচ্ছে এবং বিভিন্ন মডেলটি চোখে পড়ছে। বাসেতে আরও কালারেরগুলো একুরেট কালারের সাথে যেন মডেলগুলো দেওয়া হয়েছে। নিউ একটি মডেলের সাথে বিভিন্ন ডিজাইনটি অ্যাপ্লাই করলো। সাথে বাসের কিভাবে কালারগুলো নতুনভাবে হয়ে থাকে তা দেখানো হচ্ছে। এবং সামনের বাসটি শৌখিন বাসের সম্পূর্ণই নিউ আপডেট বাসগুলো দেখতে পাচ্ছি। বিভিন্ন রকমের ডিজাইনের সাথেই কালারটি কিন্তু সংযুক্ত হলো একইভাবে। বাসেতে আরও চোখে পড়ে বেশ আপডেট রকমের নিউ কালারের সাথে যেন বাসের এভাবে রয়েছে শৌখিন পরিবহনের বহরে। বাসেতে বিভিন্ন মডেলের সাথে কিন্তু দেখা যায় সিরিয়ালেই রয়েছে বাস এবং বাসেতে আরও বিশেষ কিছু কালারে সংযুক্ত হয়েছে। একইভাবে বাসে এখানেই যেভাবে রয়েছে ঠিক সেভাবে বাসগুলো চলাচল করে ময়মনসিংহ রোডে এবং বাসগুলোর বডির ফিনিশিং কালারটি একইভাবে হয়ে থাকে এবং বাসগুলো একইভাবে ডিজাইনটি কিছুটা পরিবর্তন হয়ে বাসগুলোর মডেলগুলো যেন চোখে পড়ে। একইভাবে এখানে আরেকটি মডেলের শৌখিন পরিবহনটি দেখব, যেটি নতুন ভার্সনের শৌখিন বাসের সামনের ডিজাইনটি দেখতে পাচ্ছি যে শৌখিন বাস বিভিন্ন কালারগুলো যেন হয়ে থাকে, ডিজাইনটিও আলাদাভাবে হয়ে থাকে। যেহেতু শৌখিন বাসের বিভিন্ন ধরনের যা বাসগুলোর আলাদা আলাদা পার্টে বাসগুলোর যাত্রী সেবা নয়, ময়মনসিংহ রোডের জন্য এই বাসগুলো এবং একই কালারের বেশ কিছু মডেল বাস রয়েছে।
এটা বিশেষ করে সামনের ডিজাইনটি চোখে পড়ে। এবং এই বাসটিও আরেকটি মডেলের বাস কিন্তু, তবে কালারটি যেন কোনোটা কালার অ্যাকুরেট মাপের হয়, আবার কোনোটা অন্য একটি কালারের মতোই দেখা যায়। তবে শৌখিন বাসের এভাবেই মডেলটি একের পর এক বাস কিন্তু দেখা যাচ্ছে এবং বাসগুলোর কালারটিও একইভাবে নান্দনিক ডিজাইনটি তুলে ধরা হলো আপডেট রকমের পরিবহনটির। যে কোনো ধরনের মতামত থাকলে জানাতে পারছেন। চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য বলা হলো। বাস রিলেটেড যে কোনো ধরনের ভিডিও দেখার জন্য কিংবা চ্যানেলটিতে প্রতিনিয়ত বাসের আপডেট তুলে ধরা হবে। অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করতে হচ্ছে ভিডিওটি এবং সাথে থাকবেন।